সিঙ্গুরের সবুজ ঘাস, গাছপালা এই সমস্ত খেয়ে গরু হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর যে দুধ বেরোচ্ছে সেখান থেকে দই এত সুন্দর যে দই কলকাতায় পাওয়া যায় না। চারিদিকের পরিবেশ বেচারামদা ভালো করে রেখেছে, তাই ঘাস পাতা খেয়ে গরু হৃষ্টপুষ্ট। সিঙ্গুরের গরুর প্রশংসা করলেন রচনা বন্দ্যোপাধ্যায়। শুধু গরু নয়, সিঙ্গুরের দইয়ের প্রশংসায় তিনি মুগ্ধ। হুগলিতে প্রচারে বেরিয়ে ভোট চাওয়াকে অনেকেই বলছেন যেন অন্য কিছু করে তৃণমূল প্রার্থী রচনা তথা দিদি নাম্বার ওয়ান ভোট পেতে চাইছে। এবার কি না তিনি দই এবং তার সঙ্গে গরুর প্রশংসা করলেন, ভাবুন একবার। চিমনি থেকে ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছে। হুগলিতে প্রচুর কলকারখানা রয়েছে, এই কথা বোঝানোর জন্য এমন মন্তব্য করে হাসির খোরাক হয়েছিলেন রচনা। এবার সিঙ্গুরের দইয়ের প্রশংসা করতে গিয়ে বেফাস মন্তব্য করে বসেন অভিনেত্রী। হুগলি জেলায় ভোট প্রচারে রচনা লকেট তাদের দ্বৈরথ অব্যাহত। সিঙ্গুরের গরুর দই এবং সেই নিয়ে কিন্তু দুই অভিনেত্রী তথা লোকসভা ভোটের প্রার্থীর মধ্যে তরজা তুঙ্গে রয়েছে। ভোট প্রচারে বেরিয়ে সিঙ্গুরের দই খেয়ে মুগ্ধ তৃণমূলের তারকা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। টক দই তার এতটাই মুখে লেগেছে যে ব্যাগ ভর্তি করে কলকাতায় সেটিকে নিয়েও যেতে চান তিনি। আর এই নিয়ে প্রতিদ্বন্দ্বীকে কটাক্ষ করলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। তার অভিযোগ, তৃণমূল আমলে সিঙ্গুরের শিল্পের বেহাল দশা, সেই কথাই তার গলায় ফুটে উঠেছে। শনিবার সিঙ্গুরের প্রচারে বেরিয়ে একতা ভোজে যোগ দিয়েছিলেন হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। বেড়াবেড়িয়াতে মানিকবাগ নামে এক শ্রমিকের মাটির বাড়িতে দাওয়ায় বসে একেবারে বাঙালিয়ানায় চলল খাওয়া দাওয়া। কি কি ছিল মেনুতে সেটাই এবার আপনাদেরকে বলি। ভাত, বড়ি ভাজা, পটল ভাজা, শুক্তো, ডাল, বেগুনি, আলু পোস্ত, চাটনি আর সঙ্গে টক দই, যাকে নিয়ে এত বিতর্ক। প্রতিটি পদের প্রশংসা করেন দিদি নাম্বার ওয়ান, তবে আলাদা করে দইয়ের কথা তিনি উল্লেখ করেন। তার কথা, এত ভালো দই এখানকার, আমি তো ভাবছি ব্যাগে করে দই কলকাতা নিয়ে যাব। এত ভালো দই তো কলকাতায় হয় না, ওখানে কি দই হয় কে জানে। বলতে বলতে হেসেও ফেলেন রচনা। তারপর আবার বলেন যে যতবার আসবেন ততবার দই নিয়ে যাবেন।
কি বলছেন তিনি শোনাবো।
টক দইও খেলেন গ্রামেতে এসে।
টক দই তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। আমার কি দই হয় কে জানে ওটা।
আচ্ছা, মানে অনেক কিছু খেলেন, খুব তৃপ্তি করে খেলেন।
ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে।
হুম, মানে সিঙ্গুরের দইয়ের
যতবার আসবো ততবার এখান থেকে এসে দই নিয়ে যাবো।
টক দইও খেলেন গ্রামেতে এসে।
টক দই তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে। আমার কি দই হয় কে জানে ওটা।
আচ্ছা, মানে অনেক কিছু খেলেন, খুব তৃপ্তি করে খেলেন।
ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে।
হুম, মানে সিঙ্গুরের দইয়ের
যতবার আসবো ততবার এখান থেকে এসে দই নিয়ে যাবো।
হুগলির দইয়ে মুগ্ধ রচনা শুরু করে দিলেন দুধের গুণগান করা। তিনি বলেন যে সিঙ্গুরের মাটি এবং ঘাস বেচারামদা এবং করবিধি এত ভালো করে রেখেছেন, সিঙ্গুরে এত ঘাস গাছপালা, সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, আর সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে গরু। তার ফলে যে দুধটা বেরোচ্ছে তার থেকে দইয়ের মানটাও ভালো হচ্ছে। কি বলছেন তিনি শোনাবো।
সিঙ্গুরের মাটি এবং ঘাস, বাচ্চারামদা যা বলতে পারবেন, করবিদি বলতে পারবেন যে এত এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে। আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে চারিদিকের পরিবেশটাই বাঞ্ছারামদা এত ভালো সুন্দর করে রেখেছেন যে সেখানকে ঘাস পাতা খেয়ে আমাদের গরু হৃষ্টপুষ্ট।
রাস্তার ধারে কারখানা তৈরি হওয়া নিয়ে রচনা বলেন যে এই যা মিম হয়েছে, যারা মিমগুলো বানান তাদের হ্যাটস অফ। আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম আমার মনে হয়েছিল কারখানা আছে, রাতে এলে ধোঁয়া দেখা যায় না, তাই ধোঁয়ার কথা বলিনি। কিন্তু দিনের বেলায় যখন এলাম দেখলাম কারখানার উপর থেকে ধোঁয়া বেরোচ্ছে, আর সেটা নিয়ে মিম হয়ে গেল। যাই হবে সেটা রচনা ব্যানার্জির জন্য ভালো। মিমটা নেগেটিভ নয়, মজার। কি বলছেন রচনা শোনাবো।
বলেছিলেন রাস্তার ধারে প্রচুর কারখানা হয়েছে, চারিদিকে ধোঁয়ায় ভর্তি।
আসার সময় তো দেখেছিলাম তাই, আর সেটাকে নিয়ে যা সুন্দর মিম তৈরি হয়েছে, বাপরে বাপ!
হ্যাঁ,
সে তো প্রসেনজিৎ তার মধ্যে গান গাইছেন, সবাই তার মধ্যে গান গাইছে। মিমগুলো দারুণ বানানো হয়েছে, কিন্তু যারা বানায় তাদেরকে হ্যাটস অফ। মিমটা আমি বললাম যে রাস্তায় দেখতে দেখতে এলাম, আমাকে প্রশ্ন করা হয়েছিল যে কারখানা হচ্ছে না, আমি বললাম যে অনেক প্রশ্ন করা হয়েছে, সেগুলো আর বলছি না, এখন ছেড়ে দাও, সেটা সেটা নয়, পরে একদিন যখন আমি প্রেস কনফারেন্স করবো তখন আমি বলবো।
হুম।
কিন্তু আমার মনে হয়েছিল যে আমি যখন যখন রাস্তা দিয়ে আসি, আমি দিয়ে তো এরকম না যে প্রথমবার এলাম, বহুবার যাতায়াত করি, কারণ আমাদের শোজ ছিল এত, এখন তো রাজনীতিতে এসছি, এর আগে তো আমাদের গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান আমরা সব শিল্পীরা করতাম, আমরা প্রচুরবার singur তো প্রথমবার নয়, বহুবার এসছি সিঙ্গুরে।
হ্যাঁ। হুম। হুম।
বেচারামদাকে তো আজকে চিনি না, অনেক দিন আগে থেকে চিনি।
হুম।
তো আগে যখন এসছি তখনও, তারপরেও দেখেছি যে কারখানা তো আছে, এবং যখন দিনের রাত্রেবেলা আসলে ধোঁয়া দেখা যায় না, ওই জন্য ধোঁয়ার কথা কখনো বলিনি, কিন্তু যখন দিনের বেলা আসছে তখন দেখছি কারখানার উপর থেকে ধোঁয়া বেরোচ্ছে, সেটা নিয়েই বললাম, সেটা সেটা একটা বিশাল বড় একটা মিমও হয়ে গেল। যাই হোক, ঠিক আছে, যত এরকমই পাবলিসিটি হবে সেটা রচনা ব্যানার্জির জন্য ভালোই।
হুম। মানে নেগেটিভটাকেও পাবলিসিটি ভাবছেন, তাই তো?
একদম নেগেটিভ তো আমি কিছু বলি না, প্রথমত কারোর সম্বন্ধে বলি না, কখনো বলি না।
না, এই মিমের নেগেটিভ যেটা হচ্ছে।
হ্যাঁ, মিমটা নেগেটিভ না, মিমটা মজার।
আচ্ছা,
কি কত লাইক হয়ে যাচ্ছে জানেন ওই মিমগুলো করাতে, হাজার হাজার লাইকস হচ্ছে, খুব ভালো।
মানে আপনার পরিচিতি আরো বেড়ে যাচ্ছে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা, কোনো নেগেটিভ কিছু বলারই নেই আমার।
তার মুখে সিঙ্গুরের দইয়ের প্রশংসা শুনে হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় খোঁচা দিয়ে বলেন যে একদম উনি সত্যি কথা বলছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাবো। লকেটের সংযোজন, সিঙ্গুরে তো গরু চড়ছে, ঘাস পাতা হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্ষের বীজ ছড়িয়ে গিয়েছিলেন, সিঙ্গুরে তো কোনোদিন শিল্প করেননি, সিঙ্গুরের চাষও হয়নি, তাই ঘাস দেখা যাচ্ছে। উনি সঠিক কথাই বলছেন। কি বলছেন লকেট, শোনাবো।
সত্যি কথা বলেছেন একদম। আমি ওনাকে ধন্যবাদ জানাবো, কারণ সিঙ্গুরে তো গরুগুলো তো মানে গরুই চড়ছে, আর তো কোনো ঘাস ফাঁসই হচ্ছে। কারণ mamata banerjee এসেছিল, সর্ষে ফুল লাগিয়ে গেছিলো, সর্ষে লাগিয়ে সর্ষের বীজ ছড়িয়ে গেছিলো। সিঙ্গুরে তো কোনো শিল্প করেনি, সিঙ্গুরের চাষও হয়নি, সেই জন্য ঘাসই দেখতে পাচ্ছেন। উনি একদম সঠিক কথা বলেছেন যে তৃণমূলের একজন প্রতিনিধি এসে সিঙ্গুরকে ভালো টাইটেল দিয়ে গেছেন, ভালো সিঙ্গুরের সম্বন্ধে সংজ্ঞা দিয়ে গেছেন যে সিঙ্গুরে ঘাস।
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।